চলে এলাম বন্ধুরা অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে ভেজ ডালের রেসিপি ভিডিও শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে ভেজ ডাল। অনুষ্ঠান বাড়িতে এতটা কেন স্বাদ হয় সেই রেসিপি আজকে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়েছি ননস্টিকে। এবার এখানে এক বাটি মতন মুগ ডাল নিয়েছি। ডালটা ভালো করে ভেজে নেব আর ভাজার সময় দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে মুগ ডাল এবার কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে মুগ ডালটা সমানভাবে ভাজা হয়। ভাজা হয়ে গেলে পরে এবার একটা বাটির মধ্যে ঢেলে ধুয়ে নেব। না ভেজেও ডালটা রান্না করা যেতে পারে, কিন্তু যদি ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে স্বাদ এবং সুগন্ধ দুটোই কিন্তু বেড়ে যায়। এবার আমি ডালে জল দিয়ে দিলাম। জল দিয়ে ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। ভাজা ডাল কিন্তু খুব বেশিবার ধুলে হবে না, একবারে একটু জলের পরিমাণ বেশি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ভালো করে ডাল ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দেব। এই যেরকমভাবে একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে আগে থেকে গ্যাসের চুলা অন করে জল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। জলের মধ্যে দিয়ে দেব লবণ, তার সাথে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদেই আপনাদের সাথে ভেজ ডালের রেসিপি শেয়ার করব। আর কোন সিক্রেট মশলার জন্য এতটা স্বাদ হয় সেই মশলাও আপনাদের সাথে শেয়ার করব। তাই রেসিপির পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আশা করছি শেষ পর্যন্ত দেখার পর আপনাদের ভালো লাগবে। এবার লবণ এবং হলুদ দিয়ে জল ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ধুয়ে জল ঝরানো মুগ ডাল। মুগ ডাল দিয়ে দেবো। আবার তেজপাতাটা আবার আমি দিয়ে দিচ্ছি, ধোয়ার সময় তুলে রেখেছিলাম। তারপরে তেজপাতা দিয়ে মুগ ডাল সিদ্ধ করে নেব। এইভাবে মুগ ডালটা প্রায় হাফ সিদ্ধ করে নিতে হবে। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার দেখুন বন্ধুরা, জলটা ফোটার সময় জলের ওপরে ফেনা ভাব হবে, তাই এই ফেনা ভাবটাকে হাতা বা চামচের সাহায্যে তুলে ফেলে দিতে হবে। তারপর ভালো করে ডাল সিদ্ধ করে নেব যতক্ষণ না ডালটা একটু ফাটা ফাটা ভাব হচ্ছে। ডালটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ কী কী সবজি নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি বিনস, ফুলকপি, গাজর এবং কড়াইশুঁটি বা মটরশুঁটি। সবজিগুলো এরকমভাবে আমি কেটে নিয়েছি একটু ছোট করে এবং গাজরটা ছোট করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি বিনস। এখানে নিয়েছি 1.5 ইঞ্চি মতন আদা বেটে নেওয়ার জন্য, আর নিয়েছি বড় সাইজের একটা টমেটো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার একটু দেখুন গ্যাসের চুলায় কড়াই বসিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গোটা জিরে, আর তার সাথে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো খোলায় গোটা জিরে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। এই সেই মশলা বন্ধুরা, যেটা ভেজ ডালে দেওয়াতে একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হয়। তাই এবার ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। তারপর ঠান্ডা করে গুঁড়িয়ে নেব।
এইদিকে ডালটা দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তাই এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে অনেকটা ডালটা আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব, তারপর নামিয়ে নেব। আর এদিকে গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে ভালো করে তেল গরম করে নিয়েছি, সাদা তেল আমি দিয়ে নিয়েছি। এবার সবজিগুলো ভেজে নেব। যেহেতু গাজর এবং ফুলকপি একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই গাজর ফুলকপি দিয়ে আগে ভেজে নিচ্ছি। আজকে শেয়ার করা ভেজ ডালের রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লাগলে বন্ধুরা শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো আজকের রেসিপি। এবার আমি এক চিমটি মতন হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আবারও গাজর এবং ফুলকপি ভেজে নিচ্ছি। এই সবজি কিন্তু খুব একটা বেশি লাল করে ভাজতে হবে না, সবজির যে ময়শ্চারাইজার বা কাঁচা কাঁচা ভাব থাকে সেটুকু চলে গেলেই হয়ে যাবে। গাজর, ফুলকপি, বিনস ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। প্রায় 60 থেকে 70% মতন সবজি ভেজে নেব। তারপর সবজি ভাজা হয়ে গেলে পরে সবজি থেকে তেল ঝরিয়ে সবজি তুলে নেব। আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি বন্ধুরা। এবার একটা ছাঁকনার মাধ্যমে সবজি তুলে নেব, যাতে সবজিতে যে তেলটা আছে সেই তেলটা বেরিয়ে আসে এবং সবজির থেকে। তাই তেল ঝরিয়ে তুলে নিতে হবে একটা ছাঁকনির মাধ্যমে। এইভাবে আমি তুলে নিচ্ছি। সবজি প্রায় 70% মতন ভেজে নিয়েছি। এবার সমস্ত সবজি তুলে নিয়ে পাশে রেখে দিচ্ছি। তারপরে এই আবারও আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আর এক চামচ মতন ঘি দিয়ে নিচ্ছি। তারপরে ভালো করে তেল এবং ঘি গরম হয়ে গেলে পরে ফোড়ন দিয়ে দেব। এখানে আমি নিয়েছি গোটা জিরে, ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে নিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেব ছোট করে কুচি করে নেওয়া টমেটো কুচি। একটা বড় সাইজে টমেটো কুচি করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে এক চামচের কাছাকাছি আদা বাটা নিয়েছি, দিয়ে দিলাম। এবার টমেটো এবং আদা ভালো করে ভেজে নিতে হবে, প্রায় 2 মিনিট মতন ভেজে নেব, যাতে টমেটোটা একদম গলে যায় এবং আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর সামান্য পরিমাণে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। ডালটাতে আমি কাজু এবং কিশমিশ ব্যবহার করছি না, আপনারা চাইলে অবশ্যই কাজু কিশমিশ আগে সবজি ভাজার আগে ভেজে নিতে পারেন। তারপর আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজি। সবজি দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে 3-4 মিনিট মতন কষে নেব, যাতে মশলা থেকে একদম কাঁচা গন্ধ চলে যায় এবং সবজিগুলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যায়। এইভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে নেওয়া মুগ ডাল।
মশলার সাথে সবজি ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে হাফের একটু বেশি সিদ্ধ করে নেওয়া মুগ ডাল। এবার মুগ ডাল সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি জল দিয়ে দিচ্ছি। তারপর একদম ভালো করে সিদ্ধ করে নেব সবজি এবং মুগ ডাল, যাতে পুরোপুরিভাবে মুগ ডাল সিদ্ধ হয়ে যায় এবং গলে না যায় সেরকমভাবে সিদ্ধ করে নেব। তার সাথে সবজিগুলো ভালো করে ডাল সিদ্ধ হয়ে গেলে, সবজি সিদ্ধ হয়ে গেলে সবার শেষে দিয়ে দিতে হবে একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। তার সাথে গরম মশলা এবং ভাজা মশলা, যেটা শুকনো লঙ্কা এবং গোটা জিরে আমি ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সবার শেষে এক চামচ মতন ঘি। তারপর ভালো করে আবারও ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তাহলে কিন্তু একদম আমাদের হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে ভেজ ডালের এই রেসিপি। তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে বাটিতে ঢেলে নেব। আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।